খাকি পোশাকে থানার বড়বাবুকে শিক্ষকের জায়গা পেয়ে খুশি সাগরদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। এমনই ছবি ধরা পড়ল সাগরদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ে। শিশু ও নারী কল্যাণে এক সচেতনতা শিবিরের আয়োজন করেছিল সাগরদিঘি এক স্বেচ্ছাসেবী সংগঠন উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। এই দিন সাগরদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ের কর্মসূচিতে ছাত্রীদের ক্লাসরুমে আসেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায়। বাল্যবিবাহ ও সহ নাবালিকারা বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে ছাত্রীদের সচেতন করেন। পাশাপাশি উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্যবিদ রবীন দত্ত, সাগরদিঘির SN উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক সচিন পাল, সাগরদিঘি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক হেলেনা বেগম মহাশয়, বিশিষ্ট ব্যক্তিবর্গ। বাল্যবিবাহ, নাবালিকারা কীভাবে প্রতারণার শিকার হচ্ছে ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়। সেই সঙ্গে অনলাইনে প্রতারণা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও রাস্তাঘাটে বিপদের হাত থেকে কীভাবে তারা নিজেদের রক্ষা করবে সেই বিষয়েও ছাত্রীদের সচেতন করা হয়। এছাড়াও নিজেদের রক্ষার পাশাপাশি কীভাবে পরিবেশ রক্ষার প্রতি সকলে একত্রিত হয়ে কাজ করতে পারে এবং সুষ্ঠু পরিবেশ গড়ে তুলতে পারে, এই নিয়ে আলোকপাত করেন সাগরদিঘির ওসি বিজন রায়। কর্মসূচি শেষে ট্রাস্টের পক্ষ থেকে সকলের হাতে তুলে দেওয়া হয় একটি করে চারাগাছ। ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস বলেন, ছাত্রীদের সচেতন করতে আমাদের এই প্রচেষ্টা এবং সুষ্ঠু পরিবেশ গড়তে ছাত্রীদের চারাগাছ উপহার।
আবার কিছু সিসিটিভি কাকিমা হবে, ঝামেলা হবেই হবে। এটা সারা জীবনের নীতি, সারা জীবনের নিয়ম হয়ে আসছে। কিন্তু আমরা যদি সবাই একত্রিত না হই, আমরা ছোট্ট ছোট্ট করে যদি নিজেদের ভালোটাকে বুঝে না নিতে পারি, তাহলে আমাদের সমাজ একসময় বিকলাঙ্গ হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে সমাজ। এখন এমনিতে আমরা অনেক পিছনে পড়ে আছি। আগে মাঠে গেলে দেখা যেত যে এখানে খেলা হচ্ছে, কি খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে। দেখা যায় একটা কাঁঠাল, বড় একটা কাঁঠাল নিয়ে এসে বলছে কাঁঠাল যে জিতবে সে কাঁঠাল পাবে। তারপরে কি দেখা গেল? তারপরে দেখা গেল মুরগি, যে জিতবে মুরগি পাবে। তারপর দেখা গেল খাসি, তারপরে আসলো শিল, কাঠের শিল হতো, তারপরে আসলো ট্রফি। আর এখন এগুলো উঠে গিয়ে হয়ে গেছে মানি, ঠিক আছে? আর এই মানি ইনকাম করতে গিয়ে কিছু কিছু ছেলে খেলাধুলা করছে, আর বাকি 90% ছেলে কি খেলা করছে? ধর ধর মার মার কাট কাট এরকম মোবাইলে খেলাধুলা করছে। অর্থাৎ তারা ওই ধর ধর মার মার কাট কাট এই খেলাগুলো করবে, তাদের জীবনে যদি তোমরা ঢোকো, ওই রাতের বেলা তোমাদের ধর ধর মার মার কাট কাট। অর্থাৎ এই ধর ধর মার মার কাট থেকে তোমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে, না হলে তোমাদের জীবন কিন্তু দেখবে একদম পোলট্রি মাংসর মতন পিস হয়ে যাবে। না এই দুঃখের কথা কাউকে বলতে পারবে, না এই দুঃখের কথা কাউকে শেয়ার করতে পারবে, না নিজের জীবনটাকে ভালো পথে নিতে পারবে। আমি অনেক টপিক নিয়ে আলোচনা করছি, তোমরা ঘেমে যাবে, তোমাদেরকে বললে তোমরা ডিস্টার্ব ফিল করবে যে স্যাররা এসে আমাদের কেন এরকম বলছে। তো তোমাদের একটা কথা বলছি, দেখো, বড় যখন হয়েছ, সংসার করতে হবে, আর সংসার যখন করতে হবে, মা তোমাকে হতে হবে। তো মাই যখন আমি হব, তাহলে আমি সেরকম মাই হব যে মায়ের জন্য ছেলে গর্ব করে বলবে, আমি অমুক মায়ের কোলে জন্মগ্রহণ করেছি। নাহলে আমার সেরকম মা হয়ে আমার কোনো লাভ নেই। যদি আমি শুধু ওই ধান পোতার মতন যদি শুধু বাচ্চাই রোপণ করে যাব আর আমার জীবনে ভবিষ্যতে কোনো কাজ হবে না, তাহলে আমার সেরকম মা হয়ে কোনো লাভ নেই। আমার সেরকমই মা হতে হবে।